মাত্র শুরু হয়েছে, আমাদের মাত্র 2 ম্যাচ শেষ হয়েছে, চিন্তার কোনো কারণ দেখছি না। এখন যার যার কাজে ফোকাস দিতে হবে। উইকেট ভালো মনে হয়েছে, বাউন্সও অনেক থাকবে। সিলেটে আমার প্রথম অভিজ্ঞতা এটা। এই কন্ডিশনের সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব মানিয়ে নিতে হবে।
টপ অর্ডার নিয়ে কিছুটা দুশ্চিন্তা বরিশালের। দুই ম্যাচে দলকে ভালো রান উপহার দিতে পারেনি তামিম কাইল মায়ার্সরা। তাই তো এই ম্যাচে রানের খোঁজে থাকবে ফরচুন টপ অর্ডার। এদিকে 3 ম্যাচের 2 ম্যাচে হেরে কিছুটা ব্যাকফুটে দুর্বার রাজশাহী। দল ছন্দে না থাকলেও ব্যাটে বলে নিজেদের ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে নজর কাড়ছেন অনেকেই। ব্যাটিং পারফরমেন্স দিয়ে বাজিমাত করছেন এনামুল হক বিজয় এবং ইয়াসির আলী রাব্বি। 3 ম্যাচে 146 রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের লড়াইয়ে এগিয়ে বিজয়। শুধু ব্যাটিংয়েই নয়, বোলিংয়েও উত্তাপ ছড়াচ্ছেন তাসকিন আহমেদ। 12 উইকেট নিয়ে তিনিও দখল করে রেখেছেন সর্বোচ্চ উইকেট শিকারীর জায়গা। এবার সিলেট পর্বে নতুন প্রত্যয়ে শুরু করতে চায় রাজশাহীও।